মিউজিকের বক্সটি। বন্ধুরা, প্রোগ্রাম রয়েছে আরবি ডান্স গ্রুপ, অর্থাৎ দেখে কমেন্ট করো ঠাকুরটা কেমন করেছে। হাই ফ্রেন্ডস, আমরা আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে গাড়িতে যেতে যেতে ভিডিও করছি, তার একটাই কারণ PHE Betkundu Uttarpara colony, এখানে চলে এসছে কিন্তু MT music, নন্দকুমারের MT music 18-18 set নিয়ে। তো কেমন কি বাজাচ্ছে শ্যামাকালী পুজো উপলক্ষে টোটালটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা, কালকে ছিল কিন্তু পুজো, কালী পুজো, তো আর অর্থাৎ আজকে রয়েছে কিন্তু আরবি ডান্স গ্রুপ। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে লোকেশান দেওয়া থাকবে, তোমরা আসতে পারো। আর আজকে কিন্তু বন্ধুরা রয়েছে আরবি ডান্স গ্রুপ। তবুও তোমাদেরকে একবার বলে দেই, একেবারে গোপালচক বাজার, ডাঙ্গার মোড় বাজার, ওখান থেকে সোজা যে রাস্তাটা গিয়েছে ওখান থেকে যে গেলেই MT মিউজিকের হর্ন যেগুলো লাগানো রয়েছে সেগুলোই তোমরা দেখতে পেয়ে যাবে। আর কিছুটা ভিতরে রয়েছে বন্ধুরা। তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। দুপুর টাইম বাজছিল না, তাও অনেক রিকোয়েস্ট করতে বাজিয়েছে। তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, অবশ্যই তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। তো হাই ফ্রেন্ডস, তো আমার সামনেই রয়েছে কিন্তু MT মিউজিকের বক্সটি, আর এর পাশেই রয়েছে কিন্তু প্যান্ডেল, আর এর পাশের MT মিউজিকের পাশেই কিন্তু রয়েছে স্টেজ, আর স্টেজের পাশেই কিন্তু রয়েছে প্যান্ডেল। তো প্যান্ডেলটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে প্যান্ডেলটা। তো চলো, তো অবশ্যই তোমরা ঠাকুরটা দেখে কমেন্ট করো ঠাকুরটা কেমন করেছে। তো এখন দুপুর টাইম, তাই MT music চলছে না, তাও আমি একবার রিকোয়েস্ট করব চালানোর জন্য। আর এটা বন্ধুরা রয়েছে PHEর পাশেই একেবারে Betkundu কলোনি। তো তোমরা যদি কেউ আসতে চাও, একেবারেই বড় মাঠের মাঝখানেই কিন্তু বসেছে, এক ধারেই কিন্তু বসেছে MT music. আর তো টোটাল MT মিউজিকের 18-18 এই সেট আপটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো এখানে বন্ধুরা লাইন ধরে রয়েছে কিন্তু 8 পিস বেস ও 4 পিস মিড, 18-র mid, 4 mid dynamic 4 mid ও 18-র 2 বেস। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে ফাইনালি লুকটা। আর আমাদের এখানে লাইটে আছে, লাইটের নামটা অবশ্যই দেওয়া নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি লাইটে কে আছে। তো চলো বন্ধুরা, তো দুপুর টাইম তাই বাজছে না, তাও এখনই অ্যানাউন্স হচ্ছিলো, অ্যানাউন্সে শুনতে পেলাম। তবুও তোমাদের কমিটির দাদাভাই যারা আছে তাদের কাছ থেকে কিন্তু আমরা শুনেই নেবো আজকে প্রোগ্রাম কী রয়েছে। তো আজকে বন্ধুরা প্রোগ্রাম রয়েছে আরবি ডান্স গ্রুপ, অর্থাৎ এই মঞ্চে কিন্তু আরবি ডান্স গ্রুপ আজকে রাত্রি ঠিক 8টায় রয়েছে আরবি ডান্স গ্রুপ, আর পাশে কিন্তু রয়েছে MT music. তো তোমরা হলদিয়াতে আবারও MT music 18-18 set up নিয়ে তোমাদেরকে কেমন রেজাল্ট দিতে পারছে টোটালটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো।
RX Remix Remix.
बहनों, हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह
MT Music Max present Nando Kumar से।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
आपका प्यारा सा साउंड मास्टर सुभाष भाई।
কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
MT Music Max present Nando Kumar से।
Sound testing.